এক ছিল সুন্দর এক জঙ্গল, যেখানে থাকতো আমাদের মিষ্টি বন্ধু পাণ্ডু পান্ডা।
পাণ্ডু খুব শান্ত আর অলস হলেও তার মনটা ছিল খুব সাদা।
আরে, এটা কি? এটা তো দেখতে ঠিক জাদুর চশমার মতো।
হ্যাঁ, এটা জাদুর চশমা। এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। পাণ্ডু ভাবল সে অনেক শক্তিশালী হয়ে গেছে, কিন্তু পাথরটা আসলে আগে থেকেই আলগা ছিল। হেইয়ো! পাণ্ডু ভাবল সে এখন পাখির মতো আকাশেও উড়তে পারবে।
উড়তে গিয়ে পাণ্ডু ধপাস করে আছাড় খেল। পাণ্ডু ভাইয়া, আমি কাদার গর্তে আটকে গেছি, দয়া করে আমাকে বাঁচাও।
ভয় পেও না বানি, আমি আসছি আমার জাদুর চশমা নিয়ে।